ডাকাতির সরঞ্জাম উদ্ধার করল ইটেলগঞ্জ হাইওয়ে পুলিশ। জানা যায়, ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ রুহুল আমিনের নির্দেশে ঢাকার কুমিল্লা মহাসড়কের পাশে ঝোপঝাড় পরিষ্কার করছিল একদল স্বেচ্ছাসেবক। তবে এই ঝোপঝাড় ও রাস্তার সাইড পরিষ্কার করার সময় রাতের আধারে ডাকাতির দলের কিছু দেশি অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করে ইটেলগঞ্জ হাইওয়ে পুলিশ। ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, আমি নিজের সাথে থেকে এবং আমার সঙ্গীসহ কিছু স্বেচ্ছাসেবক লোক নিয়ে পরিষ্কার করতে শুরু করি। সে আরও বলে, রাস্তার সাইডে ঝোপঝাড় পরিষ্কার করতে গিয়ে বিভিন্ন ধরনের ডাকাতি সরঞ্জাম পাওয়া গিয়েছে এই ঝোপঝাড়ের ভিতরে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এই মহাসড়কের পাশেই ঝোপঝাড়ের মধ্যে ডাকাত দলেরা লুকিয়ে থেকে গভীর রাত হলেই তারা ডাকাতির কার্যক্রম চালায়। তবে এই ডাকাতি সরঞ্জামগুলো ডাকাত দল কখনো বাসায় নিয়ে যায়নি, কারণ হাতে করে বারবার সাথে করে ডাকাতির মালামাল নিয়ে যাওয়া সমস্যা হবে জেনে তারা এই ঝোপঝাড়ে এগুলো রেখে যেত। তবে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে উপস্থিত ছিলেন ইটেলগঞ্জ হাইওয়ে থানার ইন্সপেক্টর মোহাম্মদ রুহুল আমিন সহ ইটেলগঞ্জ হাইওয়ে থানা বেশ কয়েকজন অফিসার ও সঙ্গীরা। পুলিশ সদস্যদের বক্তব্য অনুযায়ী জানা যায়, মহাসড়কে রড নিক্ষেপ করে ডাকাতি প্রতিরোধের ব্যবস্থা স্বরূপ চালিয়ে যেতেন বলে ডাকাত দল। তবে ঘটনাস্থলে চান্দিনা থানাধীন সরাঘরিয়া ঢাকামুখী রাস্তার পাশে ডাকাতির স্থান এবং একাধিক সূত্রে জানা যায়, এই স্থান থেকে সবসময়ই ডাকাতি প্রস্তুত নিতেন বলে ডাকাত দল। ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ উপস্থিত থেকে পুলিশ বান্ধব স্বেচ্ছাসেবক দ্বারা ঝোপ জঙ্গল পরিষ্কার করে বলে জানা গিয়েছে এবং পরিষ্কারের কাজ চলাকালে রাস্তার পাশে ডাকাতদের রেখে যাওয়া দশটি রডের খণ্ড উদ্ধার করে বলে জানান তিনি। তবে অফিসার ইনচার্জ রুহুল আমিন বলেন, ঘরমুখী সাধারণ মানুষের নিরাপদে পৌঁছানোর জন্যে ডাকাতি প্রতিরোধে ডাকাতির সরঞ্জাম উদ্ধার করল ইটেলগঞ্জ হাইওয়ে পুলিশ। জানা যায়, ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ রুহুল আমিনের নির্দেশে ঢাকার কুমিল্লা মহাসড়কের পাশে ঝোপঝাড় পরিষ্কার করছিল একদল স্বেচ্ছাসেবক। তবে এই ঝোপঝাড় ও রাস্তার সাইড পরিষ্কার করার সময় রাতের আধারে ডাকাতির দলের কিছু দেশি অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করে ইটেলগঞ্জ হাইওয়ে পুলিশ। ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, আমি নিজের সাথে থেকে এবং আমার সঙ্গীসহ কিছু স্বেচ্ছাসেবক লোক নিয়ে পরিষ্কার করতে শুরু করি। সে আরও বলে, রাস্তার সাইডে ঝোপঝাড় পরিষ্কার করতে গিয়ে বিভিন্ন ধরনের ডাকাতি সরঞ্জাম পাওয়া গিয়েছে এই ঝোপঝাড়ের ভিতরে।
তবে স্থানীয় সূত্রে জানা যায়, এই মহাসড়কের পাশেই ঝোপঝাড়ের মধ্যে ডাকাত দলেরা লুকিয়ে থেকে গভীর রাত হলেই তারা ডাকাতির কার্যক্রম চালায়। তবে এই ডাকাতি সরঞ্জামগুলো ডাকাত দল কখনো বাসায় নিয়ে যায়নি, কারণ হাতে করে বারবার সাথে করে ডাকাতির মালামাল নিয়ে যাওয়া সমস্যা হবে জেনে তারা এই ঝোপঝাড়ে এগুলো রেখে যেত। তবে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে উপস্থিত ছিলেন ইটেলগঞ্জ হাইওয়ে থানার ইন্সপেক্টর মোহাম্মদ রুহুল আমিন সহ ইটেলগঞ্জ হাইওয়ে থানা বেশ কয়েকজন অফিসার ও সঙ্গীরা। পুলিশ সদস্যদের বক্তব্য অনুযায়ী জানা যায়, মহাসড়কে রড নিক্ষেপ করে ডাকাতি প্রতিরোধের ব্যবস্থা স্বরূপ চালিয়ে যেতেন বলে ডাকাত দল। তবে ঘটনাস্থলে চান্দিনা থানাধীন সরাঘরিয়া ঢাকামুখী রাস্তার পাশে ডাকাতির স্থান এবং একাধিক সূত্রে জানা যায়, এই স্থান থেকে সবসময়ই ডাকাতি প্রস্তুত নিতেন বলে ডাকাত দল। ইটেলগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ উপস্থিত থেকে পুলিশ বান্ধব স্বেচ্ছাসেবক দ্বারা ঝোপ জঙ্গল পরিষ্কার করে বলে জানা গিয়েছে এবং পরিষ্কারের কাজ চলাকালে রাস্তার পাশে ডাকাতদের রেখে যাওয়া দশটি রডের খণ্ড উদ্ধার করে বলে জানান তিনি। তবে অফিসার ইনচার্জ রুহুল আমিন বলেন, ঘরমুখী সাধারণ মানুষের নিরাপদে পৌঁছানোর জন্যে ডাকাতি প্রতিরোধে আমার এ কাজ চলমান রয়েছে এবং থাকবে। Desk news, Comilla crime Barta.